আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে সেটা অবশ্যই আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে ফেলছেন। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আপনারা কিভাবে আপনাদের হাতে থাকা 2 জিবি 3 জিবি র্যামের মোবাইলে BD traffic OBB set up করবেন। তো আপনারা অনেকেই আছেন সেট আপ করতে পারেন না, আবার অনেকেই আছেন সেট আপ করতে পারেন কিন্তু ল্যাগের জন্য খেলতে পারেন না। তো full A to Z tutorial video দেখাবো আজকের এই ভিডিওতে। তো আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আশা করি সবাই সেট আপ করতে পারবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন সেট আপ টিউটোরিয়াল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাওয়ার পরে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে তাহলে নোটিফিকেশন অল করে দিবেন। তো এখন আপনারা এই যে উপরে দেখুন এই যে মোর লেখা অপশন আছে, এই মোরে ক্লিক করে দিবেন। তো এই মোরে ক্লিক করার পর নিচে আবারও দেখুন মোর লেখা আছে, তো এখানে আবারও ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা আছে বিডি ওবিবি লিঙ্ক, তো এই লিঙ্কটাই আপনাদের ডাউনলোড করতে হবে। তো লিঙ্কটা ডাউনলোড করার জন্য লিঙ্কের উপর জাস্ট ক্লিক করে দিবেন। তো এখন উপরে দেখুন ডাউনলোড আইকন আছে, এই ডাউনলোড আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা আছে ডাউনলোড এনিওয়ে, তো এখানে আপনারা আবারও সিম্পল একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার ওবিবিটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার ওবিবিটা কিন্তু ডাউনলোড প্রায় হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হলো জেড আর্কাইভার অ্যাপসটা ওপেন করা। তো এই অ্যাপসটা আপনাদের যাদের নাই তারা প্লে স্টোর থেকে খুব সহজে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা যেহেতু আমার আছে সেহেতু আমি ওপেন করতেছি। ওপেন করার পরে আমার যে ওবিবিটা ডাউনলোড করছি সেখানে চলে যাচ্ছি। তো উপরে একটা ফাইল আছে এপিকে আর নিচে একটা হচ্ছে ওবিবি। তো আপনারা প্রথমে এপিকেটা ইনস্টল করবেন। এপিকে ইনস্টল করার জন্য উপরে ইনস্টলে ক্লিক করে দিবেন। তো কিছুক্ষণ লোডিং করার পর কিন্তু এপিকেটা ইনস্টল হয়ে যাবে। তো এখন আপনারা ওপেনে ক্লিক করে দিবেন। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পরে অ্যালাউ চাবে, অ্যালাউ আপনারা দিয়ে দিবেন। তো এখন আবার আপনাদের অ্যালাউ করতে হবে, এই যে চোজ লেখা আছে এই চোজে ক্লিক করে দিবেন। তো চোজে ক্লিক করার পরে আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনার নিচে দেখুন ইউজ this folder option আছে, তো এই ফোল্ডারে একবার ক্লিক করে দেওয়ার পর অ্যালাউ করে দিলে কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে। তো এখন আপনারা আবারও জেড আর্কাইভার অ্যাপসটাতে চলে যাবেন। তো আবার আপনাদের ওই ফাইলে চলে যেতে হবে, ডাউনলোড যেখানে ডাউনলোড করছেন ওবিবিটা। তো ওবিবিটা এক্সট্রা হেয়ার করার জন্য এখানে 2 নাম্বার এক্সট্রা হেয়ার লেখা আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাছে একটা পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা হচ্ছে বিডিওবিবি। তো পাসওয়ার্ডটা সঠিক মতো দেওয়ার পর ওকেতে ক্লিক করলে কিন্তু আনজিপ হয়ে যাবে ফাইলটা। তো যে পর্যন্ত 100% না হবে সে পর্যন্ত আপনারা ওয়েট করতে থাকবেন।
তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফাইলটা কিন্তু বের হয়ে গেছে, 100% হয়ে গেছে। তো এখন যে একটা নতুন ফাইল বের হয়েছে সেই ফাইলটা এখন কপি করবেন। কপি করার পর উপরে ডিভাইস স্টোরেজে চলে যাবেন, এখন চলে যাবেন অ্যান্ড্রয়েড ফোল্ডারে। তো এখন চলে যাবেন ওবিবি ফোল্ডার, তারপর com.maleo.bd bus এইখানে চলে যাবেন। তো যার পরে যে এখানে দেখুন প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু আপনাদের ওবিবিটা এখানে পেস্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওবিবিটা এখানে পেস্ট হয়ে গেছে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, এই এপিকে রেনেমটা চেঞ্জ করতে হবে। তো ওবিবি রেনেমটা আপনারা ফুল কেটে দিবেন, কেটে দেওয়ার পর আমি একটা নাম দিয়ে দিচ্ছি, সেই নামটা আপনারা বসিয়ে ওকেতে ক্লিক করবেন। তো এই রেনেমটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা কপি করে ওবিতে বসিয়ে দিলেই হয়ে যাবে। তো এখন আমরা গেমটি ওপেন করার পরে দেখতে পাচ্ছেন নতুন একটা গ্যারেজ পেয়ে যাচ্ছি আর নতুন একটা বাংলাদেশি রাজীব বাস। আর এখানে ম্যাপে ক্লিক করলে কিন্তু বাংলাদেশি ম্যাপটাও আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনারা ওবিবি সেট আপ করতে পারেন। আর যাদের লো ডিভাইস তাদের জন্য কিছু সেটিং করে নেবেন, এখানে আপনারা সব কিছু অফ করে দিবেন। তো আপনাদের যদি লো ডিভাইস হয়ে থাকে তাহলে মিডিয়াম অথবা লো করে দিয়ে খেলতে পারেন। আমার যেহেতু হাই ডিভাইস সব কিছু আমি হাই করে দিচ্ছি। তো এই এপিকে প্লাস ওবিবি লিঙ্ক কিন্তু আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে আমার মতো সেট আপ করে নেবেন। আর এই এপিকেটা দিয়ে আপনারা যদি খেলেন তাহলে কিন্তু আপনারা একসাথে দুইটা ভার্সন খেলতে পারবেন, যেমন আপডেট ভার্সনও প্লাস ওল্ড ভার্সন দুইটাই খেলতে পারবেন। আর এখন আমরা গেমটি ওপেন করে নিয়েছি, এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব বাংলাদেশি হয়ে গেছে। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করবো না। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্ট বক্সে আপনারা যারা সেট আপ করতে পারছেন তারা একটু কমেন্টস করে দিবেন। আর যারা এখনও সেট আপ করতে পারেন নাই তারা আমাকে বলবেন, আমি আপনাদের একদম প্র্যাকটিক্যালভাবে আবারও ওবিবি সেট আপের ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটি কেমন লাগছে একটু জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর নেক্সট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।